ভয়াল সেই ২৯ এপ্রিল আজ ৩৩ বছর পেরিয়ে গেছে, কিন্তু ২৯ এপ্রিল দিনটি আজও ভয়ের স্মৃতিবাহী, যে রাতে প্রাণ হারিয়েছিল লক্ষাধিক মানুষ। ১৯৯১ সালের এই দিনে এক মহাপ্লাবনকারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস লণ্ডভণ্ড করে দেয় চট্টগ্রামের উপকূলীয় জনপদ। ২৫০ কিলোমিটার বেগে আঘাত হানা সেই ঘূর্ণিঝড়ের উচ্চতা ছিল ২০ ফুট। ওই জলোচ্ছ্বাসে দক্ষিণ পূর্ব উপকূলের প্রায় ১,৩৮,০০০ মানুষ নিহত হয়। সেই দিনের ভয়াল এই ঘটনা এখনও দুঃস্বপ্নের মতো তাড়িয়ে বেড়ায় চট্টগ্রামের উপকূলবাসীকে। প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস তছনছ করে দিয়েছিল উপকূলের জনপদ। নিহত হয়েছিল লক্ষাধিক মানুষ, বসত ভিটাহীন হয়ে পড়ে লক্ষ লক্ষ মানুষ। ভয়াল সেই স্মৃতি আজও কাঁদায় পুরো উপকূলবাসীকে। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি শোকাবহ দিন। দুঃসহ সেই স্মৃতি এখনও কাঁদায় স্বজনহারা মানুষকে। সেই ধ্বংসযজ্ঞের স্মৃতি বয়ে নিয়ে আবারও উপকূলবাসীর কাছে দিনটি ফিরে এসেছে। আমরা ১৯৯১ সালের ২৯শে এপ্রিল প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে নিহতদের আত্মার শান্তি কামনা করছি ও স্বজনহারাদের প্রতি সমবেদনা জানাচ্ছি।